আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের সমানুপাত ও লাভ ও ক্ষতি অনুশীলনী দুই দশমিক একের চারের এই প্রশ্নের সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো ক্ষয়ের মধ্যে প্রথমে যেটি বলা হয়েছে পাঁচ সাত দশ, এই প্রশ্নের অংশ খাতায় লিখে এটির চতুর্থ সমানুপাত নির্ণয় করব। আমরা প্রথমে এটি লিখব পাঁচ কমা সাত কমা দশ। তো এটি লেখার পর এখন আমরা পূর্বে আপনাদের সাথে আমি একটি সূত্র শেয়ার করেছিলাম, তিন নাম্বার শূন্যস্থান পূরণ করো, এই প্রশ্নের সমাধানটুকু করার ক্ষেত্রে। তো ওই সূত্র অনুসারে আমরা এটিরও সমাধানটুকু করব ওই সূত্রের মাধ্যমে। আমরা এখানে লিখতে পারি প্রথমে এখানে প্রথম রাশি প্রথম রাশি সমান আমরা পাঁচ দিব, এর পরবর্তী দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমরা লিখব সেভেন, এর পরবর্তীতে তৃতীয় রাশি দশ, তৃতীয় রাশি হচ্ছে দশ। তো এখন আমরা লিখব, আমরা জানি আমরা জানি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি তৃতীয় রাশি। তো ভা দিয়ে আমরা প্রথম রাশি যে মানটুকু এখানে উল্লেখিত আছে সেটি লিখব। প্রথম রাশির মান হচ্ছে পাঁচ এবং চতুর্থ রাশির মানটি নির্ণয় করব, আমরা এটি লিখব। চতুর্থ রাশি যেহেতু মান দেওয়া নেই। এর পরবর্তী দ্বিতীয় রাশির মান হচ্ছে সাত ইন্টু তৃতীয় রাশির মান হচ্ছে দশ। আমরা চতুর্থ রাশিটাকে বাম পক্ষে রেখে বাম পাশে রেখে পরবর্তী মানগুলিকে আমরা অপোজিট অংশে নিয়ে যাব। Seven into ten divided by five বা চতুর্থ রাশি সমান পাঁচ দুগুণ দশ, সাত দুগুণ চোদ্দ। আমরা এখানে সুতরাং দিয়ে লিখতে পারি চতুর্থ রাশি আমরা পেয়েছি চোদ্দ। তো এটি হচ্ছে উত্তর। উত্তরে আমরা এখানে লিখব চতুর্থ রাশি চোদ্দ। তো এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে ঘয়ের মধ্যে যেটি বলা আছে, ক্ষয়ের মধ্যে ক্ষয়ের মধ্যে বলা আছে পনেরো, পঁচিশ, তেত্রিশ। তো একই সেম নিয়মে আপনারা এই সূত্র ব্যবহার করে প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি, এই সূত্র ব্যবহার করে এটি সমাধানটুকু করতে পারবেন। তো এটি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি। খ পনেরো, পঁচিশ, তেত্রিশ। তো এখানেও একই সেম নিয়মে আমরা লিখব, এখানে প্রথম রাশি সমান পনেরো, দ্বিতীয় রাশি সমান পঁচিশ, তৃতীয় রাশি সমান তেত্রিশ। এখন আমরা সূত্রটি লিখব। আমরা জানি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। তো এখানে প্রথম রাশির মানটুকু পেয়েছিলাম পনেরো ইন্টু তৃতীয় রাশির মান পেয়েছি, চতুর্থ রাশির মান দেওয়া নেই, এটা আমাদের নির্ণয় করতে হবে। আমরা এখানে চতুর্থ রাশিটি লিখে নিব। এর পরবর্তী দ্বিতীয় রাশির মান পেয়েছি পঁচিশ, এর পরবর্তী তৃতীয় রাশির মান পেয়েছি তেত্রিশ। তো পরবর্তীতে ভা দিয়ে আমরা চতুর্থ রাশির মানটুকু বা চতুর্থ রাশি কথাটি আমরা বাম পক্ষে রেখে বাকি মানটুকু আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাব পনেরো। তো ভা দিয়ে আমরা এখানে লিখতে পারি চতুর্থ রাশি সমান, এখানে এখন আমরা ক্যালকুলেশন করতে পারি। আমরা এখানে পনেরোকে যদি পাঁচ দ্বারা কাটি তিন পাঁচা পনেরো, এখানে পনেরোকে পাঁচ দ্বারা কাটলে পাঁচ পাঁচা পঁচিশ, আবার তিন ধারা তেত্রিশকে যদি আমরা কাটাকাটি করি ভাগ করি তাহলে তিন এগারো তেত্রিশ। আমরা এখানে যে মানটুকু পাই পাঁচ এগারো পঞ্চান্ন, আমরা এটা কেটে দিই, পাঁচ এগারো পঞ্চান্ন আমরা এই মানটুকু পাই। তো সুতরাং চতুর্থ রাশি সমান পঞ্চান্ন। আমরা উত্তরে এখানে চতুর্থ রাশি হিসেবে আমরা এখানে পঞ্চান্ন লিখব। তো এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। চতুর্থ রাশির মানটুকু আমরা এখানে নির্ণয় করেছি। এর পরবর্তী ষোলো নাম্বারে সরি ঘ নাম্বারে ষোলো, চব্বিশ এবং বত্রিশ যে অংশটুকু আছে সেটিরও আমরা একই সেম নিয়মটি মাধ্যমে আমরা এটির মানটুকু নির্ণয় করব। এখানেও আমরা লিখতে পারি, এখানে প্রথম রাশি প্রথম রাশি ষোলো, দ্বিতীয় রাশি হচ্ছে চব্বিশ, তৃতীয় রাশি হচ্ছে বত্রিশ। আমরা এটি পেয়েছি। তো এখন আমরা এখানে লিখতে পারি, আমরা জানি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। আমরা এটি লেখার পর পরবর্তীতে আমরা এখন এখানে মান বসাবো। প্রথম রাশির মান হচ্ছে ষোলো ইন্টু চতুর্থ রাশি, কথাটি আমরা ঠিক রাখবো, সমান দ্বিতীয় রাশির মান হচ্ছে চব্বিশ ইন্টু তৃতীয় রাশির মান হচ্ছে বত্রিশ ভা দিয়ে এখন আমরা এখানে করতে পারি চতুর্থ রাশি শব্দটিকে আমরা বাম পক্ষে রেখে বাকি ষোলোটাকে আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাব। চব্বিশ ইন্টু বত্রিশ ডিভাইডেড বাই ষোলো ভা চতুর্থ রাশি সমান, এখানে আমরা ষোলো দুগুণ বত্রিশ আমরা এই মানটুকু নির্ণয় করতে পারি, ষোলো দুগুণ বত্রিশ, এর পরবর্তী চব্বিশ দুগুণ আটচল্লিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ আমরা এই মানটুকু পাবো। সুতরাং চতুর্থ রাশি হচ্ছে আটচল্লিশ। তো এটি হচ্ছে ঘ প্রশ্নের সমাধান। আমরা উত্তরে লিখব আটচল্লিশ। চতুর্থ রাশিটি হচ্ছে আটচল্লিশ। যেহেতু এখানে প্রত্যেকটির চতুর্থ সমানুপাতিক নির্ণয় করতে বলা হয়েছে, তো সেই সুবাদে একই নিয়মে প্রত্যেকটির চতুর্থ সমানুপাত নির্ণয় করতে পারবেন। উত্তর আটচল্লিশ, এটি ঘ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে ঘ প্রশ্নে যেটি বলা হয়েছে ঘ প্রশ্নের ক্ষেত্রে বলা হয়েছে আট, এর পরবর্তী আট সমস্ত এক ভাগের দুই, তারপর হচ্ছে চার, এটি নির্ণয় করতে বলা হয়েছে। তো এটিকে আমরা চাইলে এখানে ইন্টারচেঞ্জ করে নিতে পারি। পরবর্তী অংশের মধ্যে আমরা ভা দিয়ে আমরা এখানে লিখতে পারি, ভা দিয়ে আমরা লিখতে পারি আট, এখানে আট দুগুণ ষোলো, ষোলো আর এক যদি আমরা যোগ করি তাহলে এটি সতেরো হবে, সতেরো ডিভাইড বাই দুই ইন্টু চার। তো আমরা এখানে সমস্ত ভেঙে নিলাম। এখন আমরা এখানে লিখতে পারি, এখানে প্রথম রাশি প্রথম রাশি সমান আট, দ্বিতীয় রাশি সমান সতেরো ডিভাইডেড বাই দুই, তৃতীয় রাশি সমান ফোর, তৃতীয় রাশি সমান ফোর। এখন আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি লিখব প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি হচ্ছে আট, ভা দিয়ে প্রথম রাশি আট, এর পরবর্তী চতুর্থ রাশি আমরা ঠিক রাখবো, এর পরবর্তী দ্বিতীয় রাশি হচ্ছে সতেরো ডিভাইডেড বাই দুই, এর পরবর্তী তৃতীয় রাশি ফোর। তো এখন আমরা এখানে ভা দিয়ে চতুর্থ রাশি কথাটি লেফট হ্যান্ড সাইডে রেখে বাকি চতুর্থ রাশি সমান আমরা এখানে ইন্টারচেঞ্জ করে নিব। তো এখানে ইন্টারচেঞ্জ করার ক্ষেত্রে এখানে আমাদের যে বিষয়টুকুর মান আসবে, আমরা নিচে এখানে আটটাকে নিচে রাখবো এবং এখানে চার কে এখানে সতেরোকে চার দ্বারা যদি বা এখানে কাটাকাটি করা যায়, দুই দুগুণ চার হয়, তাহলে এখানে দুই দুগুণ যদি আমরা চার নির্ণয় করি সতেরো দুগুণ চৌত্রিশ হয়ে যায়, সতেরো দুগুণ চৌত্রিশ হয়। এটা যদি কাটাকাটি করে আমরা এখানে মানটুকু নিয়ে আসি, দুই দুগুণ দুই দুগুণ চার, সতেরো দুগুণ সতেরো দুগুণ চৌত্রিশ। সুতরাং ভা দিয়ে আমরা এখানে লিখতে পারি চতুর্থ রাশি সমান। তো আমরা এখানে যদি ক্যালকুলেশন করি, এখানে দুই দ্বারা করলে আট দুগুণ চার দুগুণ আট, দুই দ্বারা করলে সতেরো দুগুণ চৌত্রিশ, সতেরো দুগুণে চৌত্রিশ। তো আমরা এখানে মান পাই সতেরো ভাগের চার, সতেরো ভাগের চার। তো পরবর্তীতে এখন এখানে আমরা সুতরাং দিয়ে এখানে লিখতে পারি চতুর্থ রাশি সমান, আমরা এটাকে যদি সতেরোকে চার দ্বারা ভাগ করি তাহলে চার চারে ষোলো হবে, চার চারে ষোলো হলে তাহলে চার সমস্ত এক ভাগের চার হবে। সতেরোকে চার দ্বারা ভাগ করলে চার সমস্ত এক ভাগের চার হবে। তো এটি হচ্ছে উত্তর, চার সমস্ত এক ভাগের চার। এর পরবর্তীতে ঘ প্রশ্নে উম নাম্বার প্রশ্নের মধ্যে যে মানটুকু উল্লেখিত আছে পাঁচ, চার দশমিক পাঁচ, তারপর হচ্ছে সাত, এটি। তো আমরা এখানে লিখতে পারি এখানে প্রথম রাশি পাঁচ, দ্বিতীয় রাশি চার দশমিক পাঁচ, এর পরবর্তীতে তৃতীয় রাশি হচ্ছে সাত, তৃতীয় রাশি হচ্ছে সাত। আমরা জানি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। তো প্রথম রাশির মান হচ্ছে পাঁচ, এর পরবর্তী ইন্টু দিয়ে চতুর্থ রাশির মান দেওয়া নেই, এক্ষেত্রে আমরা এটি ঠিক রাখবো। এর পরবর্তী দ্বিতীয় রাশির মান হচ্ছে চার দশমিক পাঁচ, এর পরবর্তী তৃতীয় রাশির মান হচ্ছে সাত, এই মানটুকু দেওয়া আছে। তো ভা দিয়ে এখন আমরা এখানে লিখতে পারি চতুর্থ রাশি সমান দিয়ে এখন আমরা এখানে লিখব চার দশমিক পাঁচ ইন্টু সাত ডিভাইডেড বাই পাঁচ বা চতুর্থ রাশি সমান, এখন আমরা এখানে একটু ইন্টারচেঞ্জ করতে হবে। এখানে যদি আমরা সাত দ্বারা চার দশমিক পাঁচকে যদি আমরা গুণ করি দশমিক বাদে, তাহলে আমরা এখানে যে মানটুকু বা দশমিক হিসাব করে যদি আমরা গুণ করি চার পাঁচ সাত, পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে আছে এক, পঁয়ত্রিশের পাঁচ হাতে আছে তিন, চার সাত আঠাশ, আঠাশ আর তিনে একত্রিশ, একত্রিশ। তো যেহেতু এক গড় পর দশমিক, তো আমরা এক গড় পর দশমিক দিয়ে আমরা এখানে একত্রিশ দশমিক পাঁচ পাই, আর নিচে পাঁচ থাকবে। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি চতুর্থ রাশি সমান, তো এখানে পাঁচকে যদি আমরা একত্রিশ দশমিক পাঁচ দ্বারা যদি ভাগ করি পাঁচ ছ তিরিশ হবে, পাঁচ ছ তিরিশ, ওই ক্ষেত্রে এটিতেও দশমিক আসবে, আপনারা একটু ভাগ করে দেখবেন। একত্রিশ তিনশো পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করে পরবর্তী দশমিক হিসাব করে আপনারা বসিয়ে দিবেন। তো এখানে আমি যে বিষয়টুকু আগে ভাগ করে দেখেছি পাঁচশো তিরিশ হয়, ছয় দশমিক তিন এই মানটুকু হবে। আপনারা ভাগ করে দেখবেন, ইনশাল্লাহ দেখবেন এই মানটুকুই আসবে। সুতরাং চতুর্থ রাশির সমান ছয় দশমিক তিন। তো উত্তরে আমরা এখানে লিখতে পারি ছয় দশমিক তিন এই মানটুকু থাকবে। আর যদি আপনাদের ক্যালকুলেটর থাকে তাহলে একত্রিশ দশমিক পাঁচ ভাগ পাঁচ দিবেন, দেখবেন ছয় দশমিক তিন এই মানটুকু আসবে। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে তিনের প্রশ্নের এই তিন প্রশ্নটুকুর থেকে খ খ গ ঘ উম এই চারটি পাঁচটি প্রশ্নের সমাধানটুকু আপনাদের সাথে কমানে শেয়ার করেছি। তো ভিউয়ার্স, এই লাইভ ক্লাস সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থেকে থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব প্রতিদিন আপনাদের সাথে সকাল সাতটায় সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের সমাধানটুকু নিয়ে আপনাদের সাথে লাইভ ক্লাসে যুক্ত থাকার জন্য। তো আজকের লাইভ ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই লাইভ ক্লাসের লিঙ্কটি সকলের সাথে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। তো আজ এ পর্যন্তই। That's all for today. Till then, Allah Hafiz.